জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে আঁকড়ে ধরে তাঁর চরণাশ্রিত হয়ে একটি এলাকা, একটি সমাজ কিভাবে উন্নয়নের পথে ক্রমশ অগ্রসর হতে পারে সে কথাই বর্ণনা করেছেন অরবিন্দ দাশগুপ্ত তাঁর প্রতীকগুরু বংশধর নিবন্ধে। অরবিন্দ দাদা লিখছেন, যুগাবতার পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আচার্য পরম্পরায় এবং তাঁর পরবর্তী বংশধরের মধ্য দিয়ে আমাদের রক্ষার্থে এবং আমরা যাতে ইষ্ট প্রাণোচ্ছল জীবন নিয়ে সর্বদা ইষ্ট প্রতিষ্ঠার মধ্য দিয়ে জীবন সংগ্রামে দৃঢ় পদক্ষেপে অভীষ্ট লক্ষ্যে এগিয়ে যেতে পারি, তার জন্য প্রতিনিয়ত লীলা করে চলেছেন। আমার জীবনে ঘটে যাওয়া তারই একটি দিব্য লীলা কাহিনী অতি সংক্ষেপে বর্ণনা করছি। ঊনবিংশ শতাব্দীর নব্বই দশকের সময়কাল উগ্রপন্থী সমস্যার কারণে ত্রিপুরার পরিস্থিতি ছিল খুবই ভয়াবহ। প্রকাশ্য দিবালোকে খুন, অপহরণ, লুটের রাজত্ব চলতে লাগলো। মানুষ এতই ভীত সন্ত্রস্ত ছিলেন যে বাড়ি থেকে একেবারেই বাইরে বেরোতেন না। পাড়ায় পাড়ায় লোকজন পাহারা দিয়ে দিয়ে রাত কাটাতে লাগলেন। রাজ্যে আইন কানুন বা প্রশাসন বলে কোনো কিছুই ছিল না। ভীত সন্ত্রস্ত বহু মানুষ বাঁচার তাগিদে রাজ্য ছেড়ে ভিন্ন রাজ্যে চলে যাচ্ছিলেন। উত্তর ত্রিপুরা জেলায় আমাদের গ্রাম বিরাশি মাইলেও এর কোনো ব্যতিক্রম ছিল না। আমাদের গ্রামটি এতই পিছিয়ে পড়া ছিল যে এখানে শিক্ষার জন্য স্কুল, চিকিৎসার জন্য হাসপাতাল বা ঔষধ, যাতায়াতের জন্য রাস্তাঘাট, পানীয় জল এবং পুলিশ বা প্রশাসনিক কোনো দপ্তর ছিল না। গোটা রাজ্যের সঙ্গে এই গ্রামের চেহারা প্রায় এক হলেও তারই মধ্যে একটু ব্যতিক্রম ছিল। সেটি হলো, আমাদের গ্রামে দুই একটি পরিবার বাদে বাকি সবাই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সৎমন্ত্রে দীক্ষিত সৎসঙ্গী পরিবার। তাই এত প্রতিকূল পরিস্থিতির মধ্যে থেকেও সবাই ঠাকুরকে মাথায় নিয়ে কোনো রকম জীবন যাপন করে যাচ্ছিলেন। এলাকার প্রত্যেকের মনে একটি চাহিদা ছিল যে আমাদের এই পাড়াগাঁয়ে শ্রী শ্রী ঠাকুরের একটি শ্রীমন্দির গড়ে উঠুক। এলাকার সকলের এই প্রাণকাড়া আকুল ক্রন্দনে আচার্যদেব শ্রী শ্রী দাদা উনিশশো ছিয়ানব্বই সালে সেপ্টেম্বর মাসে আমাদের বিরাশি মাইলে শ্রী শ্রী ঠাকুরের শ্রীমন্দির নির্মাণের আশীর্বাদ প্রদান করেন এবং শ্রীমন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপনের দিনটিও ধার্য করে দেন, যা হলো তিরিশে ভাদ্র ষোলোই সেপ্টেম্বর উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ। আমরা সবাই এই আশীর্বাদ পেয়ে আনন্দিত হই এবং বুঝতে পারি যে এই আশীর্বাদ বাস্তবায়নই হচ্ছে বিরাশি মাইল তথা ত্রিপুরাবাসীর এহেন ভয়াবহ পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ। কিন্তু এই ভয়াবহ পরিস্থিতির মধ্যে আমরা বিরাশি মাইলবাসী কিভাবে আচার্য নির্দেশ বাস্তবায়িত করে শ্রী শ্রী ঠাকুরের কাজ আরম্ভ করব তা ঠিক করে উঠতে পারছিলাম না। শ্রীমন্দিরের কাজ শুরু করার জন্য প্রথমেই প্রয়োজন ছিল সিকিউরিটি, অর্থাৎ নিরাপত্তা ব্যবস্থার, যা কারো দ্বারা দেওয়া সম্ভব ছিল না, এমনকি তৎকালীন সরকারের দ্বারাও না। এলাকার লোকজন ঘর থেকে বাইরে বেরোতে পারছেন না, কিভাবে শ্রীমন্দিরের কাজ শুরু করা যাবে এই চিন্তায় বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যেতে থাকলো। প্রসঙ্গক্রমে উল্লেখ করতে হয়, নিত্য চলে তার লীলা লোক লোকান্তরে, বুঝে সে ভক্তি যার জাগ্রত অন্তরে। আমরা যাতে বিরাশি মাইলে আচার্য নির্দেশ পালন করে শ্রীমন্দিরের কাজ বাস্তবায়িত করতে পারি, তার জন্য তিনি প্রকৃতিতে তাঁর লীলা চালাতে লাগলেন। হঠাৎ আমরা একদিন দেখলাম আমাদের শ্রীমন্দিরের জায়গার ঠিক সামনে বড় রাস্তার পাশে ইন্ডিয়ান আর্মির পঁচিশ থেকে ত্রিশ জন জওয়ান গাড়ি থেকে বেশ কিছু জিনিসপত্র নামাচ্ছে। কৌতূহল আবিষ্ট হয়ে খবর নিতে গিয়ে জানলাম যে এখানে ইন্ডিয়ান আর্মির একটি ব্যাটালিয়ন হেডকোয়ার্টার হবে, যার অ্যাডভান্স পার্টি হচ্ছে এই কয়জন জওয়ান। মুহূর্তের মধ্যে সর্বত্র খবর ছড়িয়ে পড়ল, সবাই এসে ভিড় করতে লাগলো। প্রত্যেকের চোখে মুখে যেন অকুলে কুল পাওয়ার একটি ছাপ পরিলক্ষিত হতে লাগলো। দেখতে দেখতে কিছুদিনের মধ্যে গড়ে উঠল আঠেরোশো ষোলো পায়োনিয়ার কোম্পানির হেডকোয়ার্টার, যা হয়ে উঠল বিরাশি মাইলবাসীর কাছে স্বর্গীয় আশীর্বাদ। এলাকার মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেললেন এবং প্রকৃতিস্থ হয়ে বাড়ির বাইরে বেরোতে লাগলেন। তিনি লীলাচ্ছলে কোথা থেকে একটি ইন্ডিয়ান আর্মি ক্যাম্প উড়িয়ে এনে বসিয়ে দিলেন, তাও কি একেবারে ঠিক মন্দিরের জায়গার সামনে, যে ক্যাম্প ত্রিপুরা সরকারের কর্তৃত্বের ঊর্ধ্বে সরাসরি যুক্ত ছিল কেন্দ্রীয় সরকারের সঙ্গে। যে কেউ ইচ্ছা করলেই এই ক্যাম্প স্থানান্তরিত করতেও পারবে না। তাঁর দয়ায় অল্প কয়েকদিনের মধ্যেই বিরাশি মাইলের এই ভয়াবহ পরিস্থিতির কালিমা ঘুচে গিয়ে ভয়মুক্ত নতুন পরিবেশের জোয়ার বইতে লাগলো।
তমসাচ্ছন্ন যুগের অবসান ঘটিয়ে আলোকরশ্মিতে চতুর্দিক উদ্ভাসিত করে নতুন কর্মমুখর প্রাণচঞ্চল জীবনযাত্রা শুরু হলো। সকলের প্রাণ আনন্দোচ্ছ্বাসে ভরে উঠল। হঠাৎ করে তাকালে মনে হবে এ যেন ত্রিপুরা রাজ্যের বহির্ভূত কোনো এক স্বর্গীয় পরিবেশ। গোটা রাজ্যের সঙ্গে এর কোনো তুলনাই হয় না। আমরাও আনন্দের সহিত দ্বিগুণ উৎসাহে লেগে পড়লাম শ্রীমন্দিরের কাজ শুরু করতে। আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার নির্দেশিত ষোলোই সেপ্টেম্বর উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে শ্রী শ্রী ঠাকুরের শুভ জন্মদিবসে মহাসমারোহে ত্রিপুরার হাজারো গুরু ভাই বোনদের উপস্থিতিতে বিরাশি মাইল শ্রীমন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপিত হল। পরম উৎসাহে মন্দিরের কাজ আরম্ভ হওয়ার সঙ্গে সঙ্গে তাঁর লীলারও বিরাম নেই। কত লীলা যে চলতে লাগলো তা লিখে শেষ করতে পারবো না। স্মৃতিপটে যতটুকু আছে তা নিম্নে বর্ণনা করছি। আঠেরোশো ষোলো পায়োনিয়ার কোম্পানির হেডকোয়ার্টারের কমান্ড্যান্ট হয়ে এলেন আসামের মুক্তিনাথ বলে একজন মেজর সাহেব। বিরাশি মাইল মন্দিরের পাশেই আমার বাড়ি, তাই অল্প দিনের মধ্যেই মেজর সাহেবের সঙ্গে আমার বন্ধুত্ব গড়ে উঠল। তিনি ছিলেন খুব ধর্মপ্রাণ ও সৎ চরিত্রের মানুষ। দেখা হলেই আমি ওনাকে যাজন করতাম, শ্রী শ্রী ঠাকুরের দিব্য লীলার কথা, আচার্য পরম্পরার কথা বলতাম। বিশেষ করে আচার্যদেব শ্রী শ্রী দাদা এবং পূজনীয় বাবাইদার জীবন্ত দিব্য লীলা ও দয়ার কথা বলতাম। আমি মেজর সাহেবকে একটি ইংরেজি সত্যানুসরণ উপহারস্বরূপ দিয়েছিলাম। তিনি অতিশয় শ্রদ্ধা সহকারে গ্রহণ করেছিলেন এবং সব সময় নিষ্ঠাভরে পাঠও করতেন। পরবর্তী সময়ে সর্বদা শার্টের বুক পকেটে ওনাকে এই বই রাখতে দেখেছি। এই করে কিছুদিনের মধ্যে তিনি ঠাকুর প্রেমী হয়ে উঠলেন। আমাদের মন্দিরে ঘন ঘন যাতায়াত করতে থাকলেন। এইভাবে কিছুদিনের মধ্যেই অদীক্ষিত হয়েও তিনি বিরাশি মাইল সৎসঙ্গ বিহারের একজন একনিষ্ঠ কর্মী হয়ে উঠলেন। নাথ সাহেব ওনার অফিস থেকে বেশি সময় কাটাতেন আমাদের মন্দিরে এবং শ্রীমন্দিরের কাজের অগ্রগতির পুঙ্খানুপুঙ্খ খোঁজখবর নিতেন, প্রয়োজনে মুক্ত হস্তে উজাড় করে সহযোগিতা করতেন। নাথ সাহেবের মন্দিরে অধিক সময় কাটানোর ফলে তার বডিগার্ড মন্দিরের বাইরে টহল দিত, যা আমাদের উপরই পাওনা ছিল।
পরমপিতা সিকিউরিটির আর কি সুব্যবস্থা করবেন? এই হলো তার দয়া। বিরাশি মাইলের ভয়াবহ পরিবেশকে এক লহমায় ভয়মুক্ত করে দিলেন, যাতে আমরা শ্রীমন্দিরের কাজ অতি সহজে এগিয়ে নিয়ে যেতে পারি। দুই মাস শ্রীমন্দিরের কাজ এগিয়ে যাবার পর আমি দেওঘরে গিয়ে আচার্যদেবের শ্রীচরণে শ্রীমন্দিরের কাজের অগ্রগতির কথা নিবেদন করার সঙ্গে সঙ্গেই তিনি পুনরায় আশীর্বাদ করলেন যে শ্রীমন্দিরের কাজ খুব তাড়াতাড়ি শেষ করে আগামী বিশে ফেব্রুয়ারি পূজনীয় মেজদা উত্তর ত্রিপুরার অন্যান্য শ্রীমন্দিরগুলি উদ্বোধন করতে যাচ্ছেন। তখন যেভাবেই হোক তোদের শ্রীমন্দির উদ্বোধন করাতে হবে। শোনা মাত্রই আমি ভয় কেমন হয়ে গেলাম। মুখ দিয়ে কোনো শব্দ উচ্চারিত হচ্ছিল না। মাথার মধ্যে একটি কথাই ঘুরতে লাগলো, এত কম সময়ের মধ্যে এই বিশাল কর্মকাণ্ড শেষ করা কি সম্ভব? বারবার মনে হতে লাগলো মাত্র পাঁচ মাসের মধ্যে শ্রীমন্দির, আচার্য ভবন, গেস্ট হাউস, গেট ইত্যাদির কাজ একসঙ্গে শেষ করা কিছুতেই সম্ভব নয়। আমাকে নীরব দেখে আচার্যদেব পুনরায় বলতে আরম্ভ করলেন, ভয় পাচ্ছিস কেন? যার কাজ তিনিই করবেন। তুই শুধু যারা ঠাকুরকে ভালোবাসে তাদের বলবি, তাহলেই দেখবি সব হয়ে যাচ্ছে। আমি প্রণাম করে সাহস সঞ্চয় করে বললাম, আজ্ঞে করব। বাড়িতে এসে নাথ সাহেব সহ স্থানীয় সকল গুরু ভাইদের নিয়ে আলোচনায় বসে সিদ্ধান্ত গ্রহণ করা হয়, সকল বিভাগের দক্ষ মিস্ত্রি অধিক পরিমাণে লাগিয়ে দিবারাত্র চব্বিশ ঘন্টা পালা করে কাজ চালিয়ে যেতে হবে, যাতে করে বাকি তিন মাসের মধ্যে সমস্ত কাজ শেষ করা যায়। এলাকার আবাল বৃদ্ধ বনিতা সকলে মন্দিরবাসী হয়ে একযোগে কাজে ঝাঁপিয়ে পড়লেন। তাঁর দয়ায় কোথা থেকে যে সকল প্রকার প্রয়োজনীয় সামগ্রী লরি বোঝাই করে মন্দিরে আসতে লাগলো তা বোঝাই গেল না। সারা মন্দির জুড়ে দক্ষ যোগ্য সম কর্মময় তৎপরতা ও ইষ্টকর্মের আনন্দে প্রাণ উজাড় করা আনন্দে কোলাহলে পরিপূর্ণ ছিল। ইষ্টকর্মের আনন্দ জোয়ারে কখন দিন রাত্রি কিছুই বোঝার অবকাশ রইল না। আচার্যদেবের দয়ায় রাত দিন একাকার হয়ে শ্রীমন্দিরের কাজ তীব্র গতিতে এগিয়ে চলতে লাগলো। এমত অবস্থায় নাথ সাহেব আমাকে বলেছিলেন, প্রয়োজনে তিনি রাতেও সিকিউরিটি গার্ডের ব্যবস্থা করে দেবেন, যাতে কাজের গতি কিছুতেই কম না হয়। পরমপিতার দয়ায় একজন ভিন্ন দেশি অদীক্ষিত লোকের কাছ থেকে কত সহযোগিতাই না আমরা পেয়েছি। এইভাবে মন্দিরের কাজ এগিয়ে যেতে লাগলো।
মাস দুয়েক পর হঠাৎ একদিন রাত্রে নাথ সাহেব সিপাই পাঠিয়ে আমাকে ওনার কোয়ার্টারে ডেকে পাঠালেন। আমি গিয়ে দেখি উনি বিষণ্ণ মনে চুপ করে বসে আছেন। আমাকে দেখা মাত্র একটি কাগজ আমার দিকে বাড়িয়ে দিয়ে বললেন, পড়ো, আমার ট্রান্সফার লেটার, আমাকে জম্মু কাশ্মীর পোস্টিং দিয়েছে। খবরটা শোনা মাত্রই আমার মনও ভীষণ খারাপ হয়ে গেল। তবুও নিজেকে সামলে নিয়ে বললাম, চিন্তা করবেন না, পরমপিতার দয়ায় সব ঠিক হয়ে যাবে। তৎসঙ্গে অন্য প্রসঙ্গে কথা বলে ওনাকে ট্রান্সফারের নিরাশা ভোলানোর বৃথা চেষ্টা করতে লাগলাম। কিন্তু তিনি আমার কথায় বিন্দুমাত্র কর্ণপাত না করে বলতে লাগলেন, কিছুতেই কাশ্মীর যাবেন না, প্রয়োজনে স্বেচ্ছাবসর নিয়ে বাড়ি চলে যাবেন, অনেক বছর চাকুরি হয়ে গেছে, আর চাকুরির দরকার নেই ইত্যাদি। কারণ তৎকালীন সময় বৈদেশিক উগ্রপন্থী তৎপরতায় কাশ্মীরের পরিস্থিতি অগ্নিগর্ভ রূপ ধারণ করেছিল। গোলাগুলিতে প্রত্যহ ভারতীয় সেনাবাহিনীর প্রচুর সৈনিক শহীদ হচ্ছিলেন। আমার মুখেও কোনো কথা ফুটছিল না। অনেকক্ষণ চিন্তা করার পর আমি একটি সাজেশন দিলাম যে আপনি আপনার সকল সমস্যা জানিয়ে পূজনীয় বাবাই দাদার নিকট একটি চিঠি লিখুন, আর দেখুন তাঁর দয়ায় কি হয়। আমি এ কথা বলার পর তিনি কোনো মন্তব্য না করে মন্ত্রমুগ্ধের মতো কাগজ ও কলম নিয়ে চিঠি বসতে লিখে গেলেন, বসতে শুরু করলেন। প্রয়োজনীয় পূজনীয় বাবাই দাদার কাছে সকল সমস্যার কথা জানিয়ে চিঠি লিখলেন। তাতে এও লিখতে ভুললেন না যে তিনি শ্রী শ্রী ঠাকুরের সৎমন্ত্রে দীক্ষিত নন। পরদিন চিঠিখানি পোস্ট করে দিলেন। যথারীতি কয়েকদিন পর চিঠির উত্তর এলো। নাথ সাহেব আনন্দে উত্তরের চিঠিখানি নিয়ে একেবারে আমার বাড়িতে গিয়ে উপস্থিত হলেন। চিঠিখানি আমার হাতে দিয়ে বললেন, পড়ো, বাবাই দাদার স্বহস্ত লিখিত আশীর্বাদ হলো, আমি আপনার চিঠি পেয়ে খুব আনন্দিত হয়েছি। পরমপিতার দয়ায় সুষ্ঠু স্থানে আপনার পোস্টিং হোক এবং স্বর্গীয় আশীর্বাদ আপনার উপর বর্ষিত হোক। একবার সুযোগ করে দেওঘর ঠাকুর বাড়িতে আসলে খুব খুশি হব, ইত্যাদি ইত্যাদি। আমিও আনন্দে আত্মহারা হয়ে বললাম, আর কোনো চিন্তা নেই, এবার আপনার একটা বিহিত ব্যবস্থা হবেই। সেই দিন তখনই নাথ সাহেব আমার নিকট প্রতিজ্ঞা করলেন, যদি আমার পোস্টিং ভালো জায়গাতে হয় তাহলে সেই জায়গায় জয়েন করার আগে আমি এখান থেকে সোজা দেওঘর গিয়ে বাবাই দাদাকে প্রণাম করে এবং দীক্ষা নিয়ে এসে তবেই কর্মস্থলে জয়েন করব। এদিকে আমাদের শ্রীমন্দিরের কাজও দ্রুত গতিতে সমাপ্তির পথে এগিয়ে চলেছে।
আশ্চর্যের বিষয় হল, বিরাশি মাইল শ্রীমন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন সমারোহ নাথ সাহেব দেখলেও কিন্তু বিরাশি মাইল শ্রীমন্দিরের উদ্বোধন সমারোহ আর তার দেখা হলো না। কারণ শ্রীমন্দিরের উদ্বোধনের বেশ কিছুদিন আগেই তার পূর্বের ট্রান্সফার তথা পোস্টিং অর্ডার বাতিল হয়ে নতুন পোস্টিং অর্ডার এলো। নতুন পোস্টিং হলো নাথ সাহেবের বাড়ি আসামের তেজপুর, সেখানকার আর্টিলারি কোড হেডকোয়ার্টারে, এবং তৎসঙ্গে পদোন্নতি হলো মেজর থেকে কর্নেল, যা নাকি তিনি স্বপ্নেও কল্পনা করেননি। নাথ সাহেব আনন্দে আত্মহারা হয়ে পড়লেন এবং বলতে লাগলেন, এও কি সম্ভব, যা আমার কাছে মোটেই বিশ্বাসযোগ্য নয়। বাবাই দাদার এতই দয়া, যার সামান্য ইচ্ছাতে আমার জীবনের এত আমূল পরিবর্তন। যেমনি বলা তেমনি কাজ। নাথ সাহেব বিরাশি মাইল থেকে সোজা দেওঘর ঠাকুর বাড়িতে চলে যান এবং পূজনীয় বাবাই দাদাকে প্রণাম করে সেখান থেকে দীক্ষা নিয়ে এসে কর্মক্ষেত্রে যোগদান করেন। তিনি আজ পর্যন্ত অব্যাহতভাবে ইষ্টকাজ করে যাচ্ছেন। আমরা কত ভাগ্যবান যে শ্রী শ্রী ঠাকুর আমাদের জন্য তাঁর বংশধর এবং আচার্য পরম্পরা রেখে গেছেন। আমাদের রক্ষাকল্পে তাদের মধ্য দিয়ে তিনি প্রতিনিয়ত লীলা করে চলেছেন। তাই তো বলি, আমাদের আর ভয় কি, আমাদের আর ভাববার কি আছে? ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। আচার্যদেব শ্রী শ্রী দাদা এবং পূজনীয় বাবাই দাদা আমাদের রক্ষা করার জন্য প্রতিনিয়ত লীলা করে চলেছেন। জীবন্ত সান্নিধ্য ও তাদের নির্দেশ পালন করাই আমাদের জীবনে পাথেয়। তাই তো শ্রী শ্রী ঠাকুর বলছেন, ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। জয়গুরু।